জায়গায় আপনি যদি বলেন যে আপনি এই জায়গার শায়েস্তাগঞ্জ, চুনারুঘাট, তখন কিন্তু সবাই আপনারে বলে, "ও, আপনি ব্যারিস্টার সুমনের এলাকার লোক।" তখন কিন্তু আপনার সন্তান যখন বড় হইব, তখন কিন্তু আপনার গর্বে সবচেয়ে বড়, ওই গর্বে বুক ফুলে যায়। আপনার বাচ্চাটা যখন ডাক্তার হবে, দেখবেন পুরা এলাকাটা বদলে যাবে, কারণ এই পুরা এলাকার সবাই ডাক্তারি সুবিধা পাবে। আপনার বাচ্চাটা যখন উকিল হবে, তখন কিন্তু দেখবেন এই পুরা এলাকার সবাই উকিলাতি সুবিধা পাবে। এই জন্যই আমরা মারা যারা, তারা চাই যে আমাদের জীবন যেভাবে যাক, আমার বাচ্চাটা যাতে সুখে থাকবে। এটা চাই না? যে আমরা চাই আমার বাচ্চাটা শিক্ষায় বড় হোক, আমার বাচ্চাটা ভালো রাস্তাঘাট পাক, আমার বাচ্চাটা এমন একজন প্রতিনিধি পাক, যে প্রতিনিধি হলো সারাক্ষণ আমি তার সঙ্গে একটু হেল্প পাই, আমার কোনো একটা সুযোগ সুবিধায়, আমার কোনো শিক্ষার দরকারে হলে আমি তার কাছে যাইতে পারবো। এমন লোককে তো আমরা অবশ্যই চাই না যে যার কাছে আমরা যাইতে পারবো না। এই জন্যই বললাম, এই ব্যারিস্টার সুমন হইতে গিয়া সে 49টা ব্রিজ করছে তার নিজস্ব অর্থায়নে। সে কিন্তু তার পরিবারে কোনো টাকা দেয় না, তার বউ নিজে চাকরি করে। এই ব্যারিস্টার সুমন সে 37,000 রাজশাহীর আমের চারা যেটা সে গিয়া দেখছে, তার ধ্যান ধারণা একটা। সে ফুটবল একাডেমির জন্য মাঠ কেনার জন্য যে টাকা তার কিছু জমাইছিল, সে গিয়ে যখন দেখছে রাজশাহীতে, বাবারে, রাজশাহীর মানুষে তো মজার আম খায়, এদের তো সব দিকে মডেল। তখন সে তার মাথায় একটাই যে না, আমার চুনারুঘাট মাধবপুরে আমি সব আম, শায়েস্তাগঞ্জ সব জায়গায় আমের চারা ছড়াইয়া দিছে। 37,000 আমের, মানে ব্যক্তিগত উদ্যোগে, এটা তো অনেক না ভাই? অনেক।
অনেক।
একটা আমের দেখেন আপনারা, 12 বছর 14 বছর একটা আম গাছ গিয়ে বড় হয়, কিন্তু এখানে দেখেন মাত্র 2 বছরেই আমগুলা ধরে ফেলবে। তখন আপনারা বাচ্চারা এটা খাইতে পারবে। এটা কিন্তু এমন কিছু না যেটা খুব একটা যত্ন লাগবে না। আপনি এটারে সুন্দর করে যত্ন করে রাখবেন, তারপরে এটা বড় হয়ে যাবে। এখন এরপরে সে দেখেন সেলাই মেশিন দেওয়া, হুইল চেয়ার দেওয়া, তারপর করোনার সময় প্রচুর, দুলাভাই আপনি কি দাঁড়াই দিয়েছেন?
আপনারা
সরি। আচ্ছা, আচ্ছা। এই করোনার সময় সে অনেক খাওয়া দিছে, অনেক খাদ্য দিছে, যে সময় কেউ বেরই হয় নাই। মানে দেখেন আপনারা, নর্মালি কোনো ব্যারিস্টার বাংলাদেশে খুব কম পাবেন যে প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার হইলে কই তার বউ আর কই বাচ্চা, এর কোনো খবর নাই। সে বৃহস্পতিবার হইলে গ্রামে চলে আসতেছে, মানে আমাদের অঞ্চলে। শুক্রবার, শনিবার, কোনোদিন শনিবার রাত্রে যাইতেছে আর কোনোদিন রবিবার সকালে যাইতেছে, কিন্তু সে আসতেছে। তার মানে তো আপনারা সুবিধায় অসুবিধায় সারাক্ষণ তারে পাইতেছেন। একটা মানুষ যখন আপনি দেখবেন তার এলাকায় থাকে, এটাই সবচেয়ে বড় গুণ যে আমি।